গাযার যুদ্ধ ও ইসরায়েলকে অর্থ সহায়তা বন্ধের দাবিতে সারা দেশের অন্তত ২০টি ক্যাম্পাসে বিক্ষোভ চলছে। বেশ কয়েকটি ক্যাম্পাসে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষ হয়েছে। ইউনিভার্সিটি অব টেক্সাসের অর্ধ শতাধিক শিক্ষার্থীকে গ্রেফতার করা হয়েছে। জর্জিয়ার এমোরি ইউনিভার্সিটিতে বিক্ষোভ দমাতে টিয়ার শেল ও রাবার বুলেট ছুড়েছে পুলিশ। ওই ইউনিভার্সিটির অন্তত ২ জন অধ্যাপককে আটক করা হয়েছে। ইউনিভার্সিটি অব সাউদার্ন ক্যালিফোর্নিয়ায় প্রায় ১০০ জনকে গ্রেফতার করা হয়েছে।
এটি একটি শান্তিপূর্ণ বিক্ষোভ ছিল। টেক্সাস ইউনিভার্সিটির অস্টিন ক্যাম্পাসে প্যালেস্টাইনপন্থী বিক্ষোভে পুলিশের হস্তক্ষেপে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়।
But the presence of police with batons.
প্যালেস্টাইনের প্রতি সংহতি জানিয়ে বিশ্ববিদ্যালয়টির শিক্ষার্থীরা ক্লাস বর্জন করে ক্যাম্পাসে একটি মিছিলের আয়োজন করে, কিন্তু আইন প্রয়োগকারী সংস্থার সদস্যরা তাতে বাধা দেয়।
Every escalation has been done by the police.
বিক্ষোভরত অনেক শিক্ষার্থীকে আটক করা হয়, তাদেরকে লনে প্রবেশ করতে দেয়া হয়নি।
Our money should not be funding a genocide. That is the simplest.
শিক্ষার্থীদের পাশাপাশি স্থানীয় গণমাধ্যমের দুজন কর্মীকেও আটক করে পুলিশ।
This has evolved way further than it has because of the free speech.
শিক্ষার্থীরা বলেন, কোনো কারণ ছাড়াই তাদের শান্তিপূর্ণ মত প্রকাশে বাধা সৃষ্টি করেছে পুলিশ। ব্যাপক পুলিশি উপস্থিতি এবং ধরপাকড়ের মধ্যেও প্যালেস্টাইনের পক্ষে নানা স্লোগান দেন তারা। এ দৃশ্য জর্জিয়ার অ্যাটলান্টার এমোরি ইউনিভার্সিটির। বিক্ষোভরত শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে রাবার বুলেট ও টিয়ার গ্যাস ছুড়ে পুলিশ। প্যালেস্টাইনের প্রতি সমর্থন এবং সাউথ ইস্ট অ্যাটলান্টায় বন উজাড় করে কপ সিটি নির্মাণের বিরুদ্ধে বিক্ষোভের আয়োজন করে শিক্ষার্থীরা। চলে ব্যাপক ধরপাকড়। তবে সেখানেও বিক্ষোভকারীদের পুরোপুরি দমাতে পারেনি পুলিশ। একে অপরের হাতে হাত রেখে স্লোগান চালিয়ে যান শিক্ষার্থীরা। ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেসের ক্যাম্পাসেও তাঁবু গেড়ে অবস্থান নিয়েছেন প্যালেস্টাইনপন্থী শিক্ষার্থীরা। গাজায় স্থায়ী যুদ্ধবিরতির পাশাপাশি ইসরায়েলের বিশ্ববিদ্যালয়গুলোকে একাডেমিক বয়কট এবং বিশ্ববিদ্যালয়ের ফাউন্ডেশনে অর্থ দেয়া, ইসরায়েলি প্রতিষ্ঠানগুলোর সঙ্গে সম্পর্ক ছিন্ন করার দাবি তাদের।
And again, our focus at the end of the day is to end the genocide and call for a ceasefire.
ইউসিএলএতে শান্তিপূর্ণ বিক্ষোভ চললেও লস অ্যাঞ্জেলেসের ইউনিভার্সিটি অফ সাউদার্ন ক্যালিফোর্নিয়ায় বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটেছে। সেখানে পুলিশের হাতে আটক হয়েছে অনেক শিক্ষার্থী।
To its student body that there is a genocide happening to our families in Gaza.
Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।